হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আজকে আমাকে কেমন লাগছে? তোমাদেরকেও কিন্তু খুব সুন্দর লাগছে। সবাই আজকে বেশ সবাই আজকে বেশ এনার্জেটিক, একটা আলাদা এনার্জি নিয়ে আর সবাই আজকে আমরা এখানে একত্রিত হয়েছি। এত সুন্দর সেজেগুজে আছি সবাই, আমারও কিন্তু খুব ভালো লাগছে। এইদিকে বন্ধুরা সবার হাতে এইদিকে ফোন দেখতে পাচ্ছি, হাতও দেখতে পাচ্ছি। কেমন লাগছে আজকে প্রোগ্রাম? এনজয় করছো সবাই?
দারুণ জিনিস নিয়েছে।
সুতিয়া সুতিয়া লালন বাউল মেলা দু হাজার পঁচিশকে অনেক অনেক ধন্যবাদ জানাই আমাকে এখানে ডাকার জন্য। এত সুন্দর একটা পরিবেশ, খুব ভালো লাগছে। এবং এই মেলা কমিটির সকল সদস্য সদস্যবৃন্দদেরকে অনেক ধন্যবাদ। আমার তরফ থেকে এই মেলা কমিটিকে অনেক শুভেচ্ছা রইল। আসছে বছর এই মেলা এরকমভাবেই পালন হোক, এর থেকে অবশ্যই আরো বেটার ভাবে পালন হোক। এত সুন্দর অ্যারেঞ্জমেন্ট আজকে এখানে এসে খুব ভালো লাগছে। আমিও কিন্তু স্টেজে আসার আগে খুব প্রচন্ড এক্সাইটেড থাকি তোমাদের সবাইকে দেখবো বলে।